তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা ভালো আছি। তো আমরা আছি চা বাগান মাঠা খেতে। আমার সাথে আছে এই যে মমিন,
আমরা এখন চা বাগান যাবো মাঠা খেতে। আশা করি আপনারা সবাই ফুল ভিডিওটা দেখবেন। আর এই যে দেখেন,
আর এই যে ভাইরাল সিবাত, সেই ভাইরাল সিবাতের আবদার রাখার জন্য আমরা যাচ্ছি মাঠা খেতে চা বাগান। তো ভিডিও সবাই দেখবেন, ভিডিও কিরকম হয়, ফার্স্ট ভিডিও তো জানি না কিরকম হবে, আশা করি ভিডিও ভালো হইব। তো আমরা এখন যাবো চা বাগান মাঠা খেতে। আমরা এই যে আমার সাথে তিনজন আছে,
দেখা হবে দেখা হবে সামনে যেতে যেতে।
তো বেশি কথা নয়, চলুন সামনে যাই আর ভিউটা দেখা যাক।
আমরা মাঠা অর্ডার দিয়ে ফেললাম। তো আমি, সিবাত, মমিন তিনজন চলে গেলাম চা বাগান মাঠা উদ্দেশ্যে। তো মাঠা খাওয়া দাওয়ার জন্য তো চাচা আমাদের জন্য অনেক কষ্ট করে মাঠা বানাচ্ছে। তো এখানে অনেক দূর দূরান্তের লোক আসে মাঠা খাওয়ার জন্য। তো মাঠা অনেক সুন্দর ও ভালো হয় এখানে খাওয়া। তো ফেমাস জায়গা, সবাই আসে, আপনারাও আসবেন। তো আমি এখানে একটু ভিডিও করে নিলাম। আমাদের জন্য মাঠা রেডি। তো আমরা যাই জায়গায় বসি, বসে আমরা মাঠা খাই এবং মাঠা কিরম হয় আমরা আপনাদের বলি এবং আপনারা সবাই যাবেন।
তুই কটা খাবি? হ্যাঁ,
আমি বলবো সেটা খামো আজকে ব্যাট
তুই কটা খাবি? এই সম্পূর্ণ সম্পূর্ণ মারাতে এই আমাকে সিবাত দিব, সম্পূর্ণ মারাতে না দেয় তাহলে চা বাগান খেয়ে আমাকে নেবো। এই যে এই সিবাত
যদি মনে করেন মারা দিতে এরকম যতক্ষণ মন চায় খামু, যদি টেহা না দেয় আর আমি যেমনি খেয়ে যাম গাছ থেকে, পরে কেমনে যায় ও মা না এটা দেয়।
আমাকে মাটায় বললো, এই যে আমাকে মাটা সিবাত খাওয়াইবো, যদি বাড়াই না দেয় টেহা না দেয় তাহলে নগদ এক সেকেন্ড দেরি করে না খেয়ে যাবো চা বাগান। এরা তুই খাওয়াবি। এই যে সম্পূর্ণ খরচ দেবো সিবাত, তাহলে তো না দাও তুমি খালি তোমার এই যে কিছু মুখটা দিছে, হ্যাঁ
আমি মারা খাওয়ার যাবত মারা আছে, তারপর আরো যত যাবতীয় খরচ আছে সবই আজকে করবে ভাইরাল শিবাত।
হুম।
তো আমরা মাঠা খাওয়া শুরু করে দিলাম। তো মাঠা অনেক ভালো হয়েছে, তো আপনারাও যাবেন সবাই। আর এই যে ভাইরাল সিবাত, সে মাঠা খেয়ে অনেক বলতেছে অনেক ভালো লাগলো। তো সে আমাদের মাঠা নিয়ে চা বাগান খাওয়াইলো, তো আমরা অনেক খুশি। তো ভাইরাল সিবাতে আসা ছিল, সে এখানে যে মাঠা খাবে, তো আমরা তাকে নিয়ে গেলাম।
আর আমরা খাবো মিঠা খেলাম, আর খাবো জাল, দুইটা টেস্ট করুম। তো
তো আমাদের মিঠাটা খাওয়ার পর তো আমার জালটা অর্ডার দিলাম। তো চাচা বলে তিনটা নিয়ে এলো। তো আমরা সিবাত বলছে খাবে না, তো তারপরে একটা ফিরিয়ে দিলাম। তো আমরা দেখি মিঠাটা খাওয়ার পর জালটা কিরম লাগে।
বললো জাল মাটা মিঠাটা খাইলাম, জালটাও খামু।
লাল হয়েছে মোটামুটি কড়া, কিন্তু ভাল লাগতেছে বিশাল।
তো জাল মাঠা খাওয়া শুরু করলাম। তো মিঠার থেকে জালটাও বিশাল ভালো লাগলো, তো আমরা খাইলাম। তো এই মুহূর্তে সিফাত যে একটা কথা বললো তা না শুনলে নয়।
আমি বলে মহিলা মানুষ।
আমি হলাম মহিলা মানুষ, আমি জাল খাই না, ওরা পুরুষ, আমরা পুরুষ না, আমি মহিলা দিকে জালটা খাই।
যে কথা কইছে না ঠিক আছে গেল না বলে মহিলা।
আপনারা সবাই তুয়া মাঠা ঘরে আসবেন, এই ঘরে মাঠা সবচেয়ে বেস্ট।
ওই জন কই আলাইছে তাহলে শুরু আসলে ভালোই হইব। আমাকে মাঠা খাওয়া শেষ, তখন আমরা যাবো একটু গান পারে ভিউ দেখাবো, অনেক দেখলাম। তো
তো আমাদের মাঠা খাওয়া শেষ এখন, আর তো আমরা বেরিয়ে পড়বো। তো আমরা চল সবাই মিলে বেরিয়ে পড়লাম। তো আমরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে তো চাচা বগলে গেলাম, চাচা জিজ্ঞাসা করলাম তো আমরা মাঠা কয় টাকা বিল হয়েছে, চাচা বললো দেড়শো টাকা। তো আমরা এখন আমাদের সিফাত, সেই ভাইরাল সিফাত, যে যার আমন্ত্রণে আমরা চা বাগান গেলাম, সে টাকা বার করে চাচাকে দিল দুইশো টাকা, তো আমাদের পঞ্চাশ টাকা ফিরিয়ে দিল। তো চার টাকাটা নিয়ে আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম।
তো হ্যালো ফ্রেন্ড, আমরা দেখতে দেখতে চলে আসছি চা বাগান নদীর পাড়ে। এই যে আমার সাথে আমার চাচাতো ভাই, চাচাতো ভাই ব্লগ করতেছে। চাচাতো ভাই কিছু
আমরা চা বাগান চলে আসলাম। এই যে একমাত্র এই যে সিবাত, সিবাতের কথা রাখার লেগে আমরা চা বাগান আইছি না, জীবন চা বাগান আইতাম না। ও আমার ঈদের পরে দেখো তো চা বাগান চা বাগান চা বাগান, একমাত্র ওর কথা রাখার লেগে চা বাগান আইছি না, আমি জীবন আইতাম না। তো তোর কি ভালো লাগছে?
একশো একশো টাকা।
হ্যাঁ,
শিবাত লিডার বড় ভাই আমারে আমাদের আজকে মাঠা খাওয়াইছে। ইন টোটাল সব ধরনের ট্রিট আজকে ওর পক্ষ থেকে বহন করা হবে। আমরা চলে আসলাম চা বাগান, মাঠা মোড়া সবকিছু খাওয়া শেষ। এখন আমাদের যাওয়ার পালা। তার যাওয়ার আগে আমরা এখানে একটু বসে আড্ডা দিলাম আড্ডা দিলাম এখন ছবি টবি কিছু তুইলা তারপর আবার উদ্দেশ্যে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিব।
তো ভিডিওটা কিরকম হলো সবাই কমেন্ট করবেন, আশা করি ভিডিওটা ভালো হয়েছে। তো আপনাদের মতামত চাই, বেশি বেশি কমেন্ট করবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করবেন। ধন্যবাদ সবাই, আর পরবর্তী ভিডিও নিয়ে আমরা আবার আসছি। সবাই ধন্যবাদ।